হ্যালো ফ্রেন্ডস, এই যে আমি আসছি কলকাতা কেষ্টপুরে। এখানে আমার ছেলের বাড়ি, এখানে ছেলে থাকে। তো ওর বাড়িতে এসছি কালকে। তো ওরা এখন ঘরে নেই, অফিসে চলে গেছে। তো ওদের বাড়িটা দেখাচ্ছি, দেখো। এই যে আমাদের বোন সীমা আলো রান্নাতে ব্যস্ত। তো রান্না নিয়ে ব্যস্ত, কি কি রান্না হয়েছে আজকে সেটাও দেখাচ্ছি। তো তোমরা কিছু বলবে, বলো, বলো কিছু বলো। তো বল, সীমা বল, সীমা কিছু বলবে।
আমরা আমরা কলকাতায় এসেছি ভাগনার বাড়িতে। কালকে ওর অফিসে বিশ্বকর্মা পূজা আছে, সেই উপলক্ষেই আমাদেরকে জোর করেই নিয়ে এসছে। আমাদের মানে খুবই অসুবিধা, তাও এসছি। যাই হোক, ভালোই লাগছে। তো ভাগনা ভাগনার বউ তো অফিসে গেছে, এখন আমরা রান্না বান্না কমপ্লিট করছি। খুব মজা করছি, আনন্দ করছি সবাই মিলে, খুব ভালো লাগছে। তো কালকে অফিসে যাব, তোমাদেরকেও নিয়ে যাব, তোমরাও দেখবে অফিসে পূজা হবে, তারপরে খিচুড়ি রান্না বান্না হবে, প্রসাদ পাওয়া হবে সবাই মিলে। যাই হোক, সব মিলেমিশে আমরা খুব মজা করছি, এনজয় করছি।
এই যে এখন ভাত হচ্ছে, সব কিছু রান্না হয়ে গেছে। তো এখন দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। এই যে ইলিশ মাছ রান্না হয়েছে সর্ষে দিয়ে, পোস্ত দিয়ে, বাটা মাছ আলু ডাঁটা দিয়ে রান্না হয়েছে, কচু শাক, ইলিশ মাছ, আর হচ্ছে বাটা মাছের ঝোল, ডালে বড়ি, ডাঁটা আলু দিয়ে।
এখানে চিংড়ি মাছ।
তো চিংড়ি মাছও রান্না হচ্ছে, দেখাচ্ছি। চিংড়ি মাছ রান্না হচ্ছে, এই যে ছোট চিংড়ি, ও বড় চিংড়ি রান্না হচ্ছে।
না না, বড় চিংড়ি খোঁচা ছাড়িয়ে রান্না করছি,
তো খুব সুন্দর রান্না বান্না চলছে। তো চলো খাওয়া দাওয়া হবে, আরও রান্না হবে, বেগুন ভাজা, ডাল, এটা হয়নি, তো এটাও সীমা বানাবে। আজকে রান্না বান্না সীমাই ব্যস্ত।
মিলেমিশেই করেছি।
এই হচ্ছে বেলকনি, তো এখানে কাপড় চোপড় দেওয়া আছে, তো কিছু ফুল গাছও আছে দেখো। আমার বৌমা এগুলো পরিচর্যা করে, খুবই সুন্দর। এই হচ্ছে বেলকনি, বাইরের দিকটা এরকম দেখো।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তা আজকে ওয়েদারটা খুবই ভালো। তো আমি ফালাকাটার থেকে এসেছি, ভাবছিলাম কলকাতায় খুব গরম পড়বে, তো দেখতে পেলাম না, গরম নেই, বেশ ভালোই চলছে ওয়েদার। দেখো গোপাল পুজো দিয়েছে আমার বৌমা। বৌমা খুব সুন্দর একটি গিফট পেয়েছে, এই যে গোপাল। তো গোপাল পুজো দেয় প্রতিদিন। তো ওরা সকালবেলা পুজো দিয়ে চলে গেছে অফিসে খাওয়া দাওয়া করে। এই হচ্ছে বৌমার ঠাকুর ঘর, দেখো তোমরা। এই হচ্ছে আমাদের গোপুসোনা। রান্নাঘর থেকে খুব সুন্দর দেখা যায়, দেখো বাইরের দিকটা বেশ জানলা দিয়ে হাওয়াও আসছে। তো যদিও চিমনি চালিয়ে রান্না হচ্ছে। ঠিক আছে, সবাই কাজে ব্যস্ত আমরা।
ইচ্ছা ছিল, দেখে বুঝছে বেটি।
দেখ, মন্দি কয় কি তিন।